দুধে 10 কেজি ম্যানেজার।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, ৮ মার্চ ২০২৫। আর আমরা কিন্তু আপনাদের একটু দেখাবো দর্শক, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে একটা কিন্তু অচাম গাভী দেখছি আমরা, বাচ্চাটা কিন্তু বেড়ি বাচ্চা ছিল দর্শক। চাচাটা বয়স কেমন?
এখন জুয়ানি হচ্ছে বা
৮ দাঁত হয়ে গেছে না? ৬ দাঁত থেকে ৮ দাঁত হয়ে গেছে দর্শক। এই যে বাচ্চা কিন্তু এটি, বাচ্চার পার্সেন্ট বেশ ভালো। হ্যাঁ, এত ভয় পাই কে?
আরে এই আরে বাড়ি
চাচা দুধ কতখানি আসে ভাই এটার?
10।
১০ লিটার। মাশাআল্লাহ, শাহিওয়ালের ১০ লিটার দুধ।
হ্যাঁ,
দেখাশোনা কিন্তু চলছে দর্শক। ১০ লিটার বলে, কিন্তু অতখানি না হলে মোটামুটি ৫ লিটার প্লাস কিন্তু আশা করা যায়। চাওয়া দাম কেমন সালাম ভাই এটা?
36,000।
সব বাচ্চাদের ৩৬ চাইছে, বললেন কত শেষে?
20,000।
২০,০০০ অলরেডি দাম দেওয়া হয়েছে কিন্তু দর্শক। এই বাচ্চা গাভীটি কিন্তু পার্টি কিন্তু বেশ কয়েকটা গাভীটার সুন্দর গাভী কিন্তু দর্শক। হাটের মধ্যে এটাই মোটামুটি ভালো মানের গাভী, দাম কিন্তু ২০ পর্যন্ত দেওয়া হয়েছে।
দর্শক এই যে কাস্টমার দেখাশোনা বেশ কয়েকটা কিন্তু মজাই হচ্ছে।
কেবল জোয়ান হলো, নতুন জোয়ান হলো কেবল। ধরো দেখো দেখু দেখ ভাই দেখ, এই দেখ হইছে কেবল হলো নতুন। ভাই দু নম্বরই কথা কওয়া যায় না, দু নম্বরই কমা না। যদি বেড়াইছি দু নম্বরই কথা ভাবি না।
দর্শক এই যে এখানে কিন্তু সুন্দর একটা আমার গাভী দেখছি। বয়স কেমন ভাই? এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু গাভী কিন্তু এখনো শুকে আসেনি। বয়স কেমন? দুই দাঁত? এখনো আগর আছে কি বল? আগর বয়সের কিন্তু গাভী দর্শক এখনো। দর্শক মোটামুটি কিন্তু তলা 3 লিটার দুধ ধরা যায়। বয়সে ভালো দর্শক গাভীটি। কত চাই সালাম ভাই?
45, 35 যাচ্ছে।
সব বাচ্চাদের 35। আর সে বললেন কত এখন?
15 দাম করলাম, কত 25 দাম করা।
25 দাম দিচ্ছে বাড়ি। আচ্ছা 25-এর বাড়ি কিন্তু দিচ্ছে। আর ষাঁড় বাচ্চা ছিল কিন্তু 15 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। আর এই পাশে কিন্তু একটা শুকনো গাভী দেখছি আমরা, মন্ডি কিন্তু দর্শক, শিং নাই, বেটি বাচ্চা। সাদার গাভী তো মন্ডি না, শিং তো একবারেই নেই। এগুলা কিন্তু লাভজনক গাভী দর্শক, অযত্নেই কিন্তু এই অবস্থা। একটু লোড দিলেই কিন্তু মোটামুটি ভালো ভালো দাম পাওয়া যায়। কেমন দাম চাইছিলেন কাকা?
85।
85 মাত্র চাচ্ছেন। বয়সে কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা। কত পর্যন্ত দাম দিল বাজারে? না দেয়নি।
75।
75। 80 ভাঙে তো আসবেন না, কি বলেন?
ভাঙিয়ে দিয়ে 1000 কম বেশি
2-1 হাজার কমে দেওয়া যাবে। মোটামুটি কিন্তু 80 ভাঙে বেচা কিনা, 2-1 হাজার কমে কিন্তু দিতে চায়। এই গাভিটি বয়সে দুই দাঁত, বেটি বাচ্চা কিন্তু। আর মোটামুটি কিন্তু গাভীর আমদানি যথেষ্ট ভালো দর্শক, রমজানের হাট হিসাবে সব মিলিয়ে কিন্তু সুন্দর সুন্দর গাভীর আমদানি আছে।
এটা কিন্তু ৮ দাঁত বয়স হবে। ষাঁড় বাচ্চা, দারুণ একটা বাচ্চা কিন্তু দর্শক। ৮ দাঁত, তলা ভালো, দুধ আসছে কিন্তু। এগুলা গাভি তো বেশি লাভ, লোড দিতে পারলেই তো টাকা।
না, ওই যে
বাচ্চা বাচ্চা ভালো আছে। দুধ কতখানি পাওয়া যাবে ভাই? 2.5 লিটার। বাচ্চা খেয়ে বাচ্চাটা ভালো হয়েছে দর্শক। মোটামুটি বাচ্চা তৈরি করতে গেলে এখন একটু হালকা বাইর করা যাবে, কিন্তু আর একটু বড় হয়ে গেলে কিন্তু বাচ্চা দুধ বাইর না করাই ভালো হবে। ৮ দাঁত বয়সের গাভি কিন্তু চলছে। এই পাশটাতে দেখাশোনা কিন্তু চরমে।
আরে গরুটা ডাইরেক্ট আসবে নেত্রকোনাতে, একটা প্যাট উঠবে।
কেমন দাম চাই সালাম ভাই এটা?
দাম চাই 15,
115। বললেন কত?
100,
115 দাম দিলেন। দর্শক এটি কিন্তু নতুনভাবে আবার কিন্তু চলছে, যেটা শুরুর দিকে আপনাদের দেখাইছিলাম দর্শক। বেটি বাচ্চা কিন্তু ৮ দাঁত বয়স।
মেলা উপর আরো তলা আসবি বা আগাতে রাফিটা ঠেকালে আরো তলা আসবি। সত্যি গাড়ি আইতাম কিবা পারো তোমার গরু তো আমারও তো কিনা জিনিস বা কিবা না ফেললে করতে ওই বাড়িতে 150 বেচু এটা দোয়াটা পাড়ি ব্যাগ বুঝছি যে 150 বেচবো। এটা এই দেখ ব্যাসটা কেঙ্কা করো
150 বেচা হয়ে সেটা আনে বাজু নিলে হলো হাল।
আড়াই বাসন এক বলায় দুধ দেখে নিবি মানু।
দুধ দিয়ে কি করা দুধ আজ আছে কাল নাও থাকতে পারে।
এবার দেখাইছি, বাদ দেখাইছি।
তোমার বাড়িতে হয় আমার বাড়িতে এক
দর্শক বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে। এটি চাষের সাথে কত চাই শেষে?
35 আর 21 পেলাম।
আর বললেন 21 পর্যন্ত দাম দিয়েছে। একটু তো ভাঙ্গে মাছকে আসে না।
না, এখনো হবে না, হবে না, যাচ্ছে না।
দর্শক দেখছি কিন্তু এখানটাও একটা, এটিও বকনা বাচ্চা কিন্তু দর্শক, পাকলা বাচ্চা একবার
হয় বয়স কি?
জোয়ান বয়সের কিন্তু গাভী দর্শক। তলাবাট ভালো আছে মোটামুটি, বাচ্চাকে কিন্তু দুধ বাইর করার সুযোগ আছে দর্শক।
ওয়াও,
কত কত দাম চাই শালম ভাই?
হ্যাঁ 45।
দাম কত চাই? কেনাকাটা কি হবে? বাজার কি বুঝতেছেন? আবহাওয়া কেমন আছে?
এখন তো দাম চাবেই, ইনশাল্লাহ হবে, দেখতে দেখতে হয়ে যাবে।
দেখতে দেখতেই হবে। দর্শক আমদানি কিন্তু যথেষ্ট ভালো। এর মাঝে আমরা মোটা গুড়ি কয়েক গরু দেখালাম। একটু সেই নাম্বারটা বলে দেন তো আপনার শালম ভাই।
01728 360 734
01728 360 734 এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
কোন কোন হাট করেন মোটামুটি?
আফতাবগঞ্জ, রানীগঞ্জ, আমবাড়ি, শঠিবাড়ি।
ছটি বাড়ি। আর এলাকার যদি অন্যান্য হাটগুলি কেউ, বিশেষ করে যেমন রবিবার এবং বুধবার তো হাট নেই, এই দুটো হাটে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে সুবিধা কেমন হবে?
না,
অন্য কোনো হাট এলাকার মোটামুটি
এলাকার হাট আছে, মনে করেন বড় বাড়িয়ার হাট আছে, আবার আপনার
মানে সপ্তাহে 7 দিনই তো করে দেওয়া যাবে, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে, ওটা টেনশন নেই।
ঠিক আছে দর্শক, মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।